মাথা থেকে ঝরে পড়া চুলের মতো যাপিত জীবন থেকে সরে যাচ্ছে আয়ুর আঁচল, অথচ এদিকে আমার কোনো ভ্রুক্ষেপ নেই। ঝরে যাওয়া চুলের দুঃখ নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। কিভাবে তার পতন রোধ করা যায় তা নিয়ে চলছে নানান পরীক্ষা নিরীক্ষা। ঝরে যাওয়া চুলের পতন তো দৃশ্যমান, শুধু দেখতে পাই না অদৃশ্য হায়াতের পতন। ঝরে যাওয়া আয়ুর আঁচল যদি দেখতে পেতাম, তবে তা নিয়ে দুঃখের কোনো অন্ত থাকত না। কিন্তু দেখি বা নাই বা দেখি, ঝরে তো যাচ্ছেই। চুলহীন মুন্ডুর মতো ক্রমশ এগিয়ে আসছে মৃত্যুর মুখ। গাছ থেকে একটা পাতা ঝরে যেতে দেখলে দুঃখ লাগে, দুঃখ লাগে কোনো পাখির ঝরে যাওয়া পালক দেখলে। আমার ভেতর আমি ঝরে যাচ্ছি রোজ, অথচ অথচ তা নিয়ে আমাকে দুঃখিত হতে দেখি না।